এরা প্রতিহত করবেন গ্যাস্ট্রিক ডাইরেক্ট রোজা থাকলে তো গ্যাস্ট্রিক আর রোজা জি বেকkube খালি খাইবো গাতার মতো পেটটা বড় করব কয়দিন পরে হারপ্র যাবে এটারে লাশ নিয়ে আলগি দিতে কষ্ট হয় কথা না কা তুমি কি টিয়া দিয়া নাই তোমার লাশ দাপন করব আমরা আলগি দিয়া খায়া কত টিফেট বানাইছো কি কথা কোন না ভাইরা আবার কথা এমনিই বললাম আর কি আপনারা बेरोजगारীদেরকে প্রতিহত করবেন এটা ফরজ নিজে জানে না পড়াশোনা করে না জানতে চেষ্টা করে না যে মাস সোজা রাখলে কত উপকার শরীরের জন্য গড্ডব জানে না এগারো মাস যে খাইছেন এই যে ভিতরে যে চর্বি এরপরে বিভিন্ন যে বিভিন্ন রোগ সব হয়ে রয়েছে এক মাস না খাইয়া থাকলে ওই রোগ গুলা যেই ইয়াগুলা আছে এগুলা মরিয়া যায় জীবাণুগুলা মরিয়া যায় সুহান আল্লাহ বলে বুঝে না পেকু এই জন্য রোজা ফরজ বিধান যুবক ভাই যারা আছেন অনুরোধ রোজা ভাঙবেন না ফরজ আমার আগে আলোচনা উনি একটা রোজার আলোচনা করছিল করছেন না সুন্দর একটা আলোচনা দেখছি আমি তাই শুনছি এই রোজা ফরজ বিধান মা বোনদেরকে বলবেন রাখার জন্য মা বোনদের যেন না ভাঙে মা বোনদের তো আল্লাহ তালা কিছু বিধান দিছে বিধান মোতাবেক তাদের কিছু জরুরত আছে ঠিক কিনা বলেন আমগো কি জরুরত ওই তোমার কি জরুরত তাদের কিছু জরুরত আছে তা তারা আবার কাজা রাখতে হবে রোজার পরে ঠিক কিনা বলেন তোমার কিসের জরুরত হ্যাঁ একটা ফতুয়া আছে তো বয়োজ্যেষ্ঠ মানুষ যারা বিদ্যা তাকে বলে শেখার পাশে বলে সাইখে পানি সাইখে একবারে বিদ্যা রোজা রাখতে পারে না তার জন্য মাফ সফরে গেছে হঠাৎ করে লেটকা যাইতেছে পানির পিপাসায় তার জন্য মাফ পরে রাখবো সে বুঝেন নাই কথা কিছু বিধান তো আছে তুমি কিসের সাথে তুমি রোজা বাংলা এই রোজা আমার সাহিতেছে ওটা অনুরোধ একজন জিগায় রোজা কৌকে রাখছেন কয় ফার্স্টু লাস আরে জুনটা ক বুঝেন না কয় না ক ফতঙ্কার শেষের গা আসিনিই খচ্চর দে প্রথম দিন হেতে দলবসি ঠালা থাউনছ না যায় নামাজ বুগলের তলে উম্মে রুমাল আতর গোলাপ লাগায় হেতে সামনের কাতরো তারাবি পরের দিনই খবর নাই ঠিক কি কথা কই না রে হে আরা বছর রোজা রাখেনা নামাজ পড়ে না কিছু করে না ঈদের দিন আতর লাগাইছে কি লাগাইছে উম্মে বাবা সাদা জামা ও কি জামা জামা ইও লাগাইছে রুমাল ওয়া রিকশা চালাইছে আরা বছর রোজা রাখছে নামাজ পড়ছে কতই হর হে এর সামনে যেতে কতই হর

চিন্তা অবস্থাটা দেখছেন কই গিয়া ঠেকছে ফরজ বিধান ভাই ফরজ বিধান এটা তামসার বিষয় না কি আজিব ব্যাপার আমি তো বুঝতেছি না তোমার একটা দিন না খেয়ে থাকলে কি এরকম ক্ষতি হইব তোমার কে বুঝাইবে এগুলা একটা দিন না খেয়ে থাকলে তোমার কি হ্যাঁ ক্ষতি হইব ইফতারের পরে তো জোলা মাইরে খাওয়ানোর সুযোগ আছে কি একটা অবস্থা আমার মাথায় ধরে আল্লাহ মাফ করুক আমিন কর এরপরে এই যে এত বইয়া বইয়ারিছে না

হের কিছু কইতে গেল কবি হুজুর খারাপ কথা বাতা উল্টা কয় রোজার মাস কোরআন নাযিলের বা সামনেটা সারেন খেলা কা সাইদগা সূরা করলে কি ক্ষতি হইতো আমারে কোন ক্ষতি হইতো না কা জোর নামাজ মসজিদে যাইতেছেন না হুজুর আমারে মস্ক করা দেন সাইদগা সূরা মাত্র সাইদগা সূরা সাইড কাতে সাইদগা সূরা আর কত সুন্দর সুজুদ করেন না করেন নাম নেরা অশুদ্ধ তেলাওয়াত হের তো অনেকে পারে না হেরকা আলহামদুল্লাহ কয় হেরকা আলহামদুল্লাহ রবিল আলমিন কুলাউজ নাস মালিক না সুরেই তো ভারে না এর মুরব্বীরা আপনারা ইমাম সাহেবের কাছে যাইবেন সাইড গিয়া সুরে মুখস্ত করে আল্লাহর কাছে জবাব করতে হইব বিচারে কাঠগোড়া ধারাইবেন জিজ্ঞাসা করবে এত বছর হায়াত পাইলা তুমি চারটা সুরে মুখস্ত করতে পারলা সই করতে পারলা না কি একটা আজিব ব্যাপার সবাই এটা অনুরোধ যুবক ভাই যারা আছেন মুরব্বী যারা হয়ে গেছে হয়তো এক কথা মুখ দিয়ে বাইরে তো না এখন জবান ইয়ে হয়ে গেছে আপনারা এই আমি যদি আবার কখনো এলাকাতে আই আমি জিজ্ঞাসা করবো সাই কে কে সাইড গিয়া সুরা কম সাইড গিয়া সাইড সুরা কে শুদ্ধ করছে আমি জিগামু আমি জিগামু কি আপনারা পারবেন না ইনশাল্লাহ নিজ দায়িত্বে কত ছোটো ছোটো মাদ্রাসা ছাত্র একজুখানে পড়ে হেয়া করে দইরা যে বাবা তোরে ও গাছ টিয়া দিমারা সাইড গিয়া সুরা না টিয়া সারা কাম করলে সস্তার তিন অবস্থা সস্তার কয় অবস্থা তিন অবস্থা হয় তলা ফাটা তলা চিরা নয় ভাঙ্গা গুলিস্তানের মাল দেখবেন সুন্দর বাইতে দেখবেন একটা একটা খাতা আছে কি কথা কর না সস্তার দাম নাই এটা তো আমার প্রয়োজন আরে বাইরে তো আপনার আমার প্রয়োজন আমার সুরে মুখস্ত করতে আমার প্রয়োজন বুঝেন না কেন এটা এটা আপনার প্রয়োজন তা আপনার যেটা প্রয়োজন এটা আপনি টাকা দিয়ে কিনবেন না কি আশ্চর্য আপনি এটা নিজ দায়িত্বে সারিয়া সুরে আপনি শুদ্ধ করে লইবেন কি রাজি আছেন ইনশাআল্লাহ আর মা বোনকে কথা কি কমে কইতে গেলে তো অন কইবে মোল্লাই খারাপ এই অন মুখ ছুটবো তো পরে কইবেন সুবিধাজনক না আপনার দরকার আছে নি প্রথম দশ দিন গিয়া মার্কেট ঘুরন তিরিশ সমজান তিন ভাগে ভাগ করছে কয় ভাগে প্রথম দিন দশ দিন ঘুরবো ফরের দশ দিন মূলাইবো ফরের দশ দিন কিনবো তো এই তিন আমার পড়ছে কতক্ষণ কোরআন শরীফ পড়ছে কখন কোরআন শরীফ পড়ছে কখন কি কথাটা কি আপনারা বুঝেন না আমার এতে ভূরা রমজান রে তিনতে তিনটে ভাগে করছে প্রথম দশ দিন গিয়ে মাল দেখছে কি কি আইটেমের মাল আইছে কি কি কাপড় চোপড় আইছে বাজারতা তা করলাই ধামন যায় না কথা কর না তো যে যে কইছেন কার মা কার বই কার মা কি আসমান তাইছেন আঙ্গই ওই যে কোন কই মোল্লা খারাপ ফোন কই প্রথম দশ দিন কি দরকার ঘুরা, ঘুরে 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 মাজার ঘুরে ঘুরে আটটায় বাইরে আইবো চারটা বাজে আইবো ঠিক কি রাখান আমরা কি দরকার ছিল এরকম করা একদিন গেলে তো চলতো আপনার জরুরত আছে জরুরত আপনি একদিন যান দুই দিন যান আপনার তিন দিন কেন গেলেন দমতোষ কতো হয় প্রতি মাসে তিন চার গতম পড়ে ভাই আপনারা কি লৈ আছেন আমি বুঝি না আগের যুগের মা বোনেরা রমজান মাসে পাঁচ কতম ছয় খতম তালাবাদ করতে হ্যাঁ পড়ছে না রমজান মাসের কথাটা কই আর অন জিগান রোজার হর দিন কয় না মার্কেটে টার্কেটে গেছি তো সময় পাই না মার্কেটে টার্কেটে গেছি তো সময় পাই না তোমরা খারাপ করছো তোমরা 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 ইয়া দাও না ডাক দাও না ঠিকই না বলেন ওমায়ে তিরে কই তুমি যাইও মার্কেটে তে মাল আমি কিনে আনু কয় তুমি হরো তুমি চিনো না তুমি টিয়া বেশি দি আইও ঠিক

এ কথা ঠিক আছে নিও আল্লাহ হেদায়ত করুক আমিন কন আহ মা বইন করে কি কইতাম কি কইতাম আমি কোরআন শরীফটা পড়ে কমপক্ষে টার্গেট রাখবেন তিন খতম কয় খতম প্রথম দশ দিনে এক খতম দ্বিতীয় দশ দিনে এক খতম তৃতীয় দশ দিনে এক এক খতম তিন খতম দেন তিনটা খতম করার যে ফললে আমরা ছেলে মেয়ে ঘরে রহমত বরকত আইতো না আইব আমা জিরা মা বোনেরা এটা অনুরোধ আমার জরুরত আপনি যাইবেন একদিন যান দুই দিন যান একে জোর তিন দিন যান আপনার দশ দিন হন্ড দিন যাওয়ার দরকার আছে কি একটা অবস্থা আল্লাহ মাফ করো আমিন রমজান গুরুত্ব দেন আমানত মনে করে এ ভাই কথা বলেন না শেষ করে দিচ্ছি আমি